নবীজির চাচা বীর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে জঙ্গলে যাইতেন, হরিণ শিকার করার জন্য যাইতেন। নবীজির চাচা বীর হামজা একদিন হরিণ শিকার করার জন্য বনে গেলেন। বনে যাওয়ার পরে দেখেন অনেকগুলি হরিণ বীর হামজার কাছে উপস্থিত হয়ে গেল। অন্যদিন যখন হরিণ শিকার করার জন্য নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদিন যখন যাইতেন, হরিণেরা দেখিয়া দৌড় দিতেন, কিন্তু আজকের ঘটনা একটু আলাদা হয়ে গেল। আজকের দিনে যখন বীর হামজা জঙ্গলে যখন হরিণ শিকার করার জন্য গেল, হরিণীরা এইবার বীরে হামজার কাছে উপস্থিত হয়ে গেল। নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হরিণীদেরকে বলেন, আজকে তোমরা কেন আমার কাছে এসেছো? আজকে কেন তোমরা আমার কাছে ধরা দেওয়ার জন্য এসেছো? কি হয়েছে তোমাদের বলো। হরিণীরা এইবার বলে, অনবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা হরিণী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যাব, মায়ার নবী রহমতের নবীকে দেখার জন্য যাব। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে না দেখা পর্যন্ত আমরা হরিণীর অন্তরের মধ্যে কোনো শান্তি হইতেছে না। বীর হামজা খুশি হয়ে গেলেন, এরে আল্লাহর বান্দা, যেই নবীর জন্য বনের হরিণীরাও পাগল, যেই নবীর জন্য বাঘও পাগল, যেই নবীর জন্য গাছও পাগল, যেই নবীর জন্য সব কিছু পাগল, আসমান জমিন যেই নবীর জন্য পাগল হয়ে থাকে, স্বয়ং আমার আল্লাহ আমার নবীকে কত মহব্বত করেন, ভালোবাসেন। আমার আল্লাহ নবীর জন্য পাগল হয়ে থাকেন। এরে নবীর উম্মতের দল, বীর হামজা এইবার হরিণীদের কথা শুনে বীর হামজা খুশি হয়ে গেল। যখন ঘোড়ার পিঠে উঠল, ঘোড়াটাও এইবার দৌড়াইতে শুরু করেছে। ঘোড়াকে বলে, রে ঘোড়া, আগে তো তোমার এত স্পিরিট ছিল না, এত দৌড় তোমার ছিল না, আজকে তুমি কেন এত দৌড় দিতেছো, এত কেন দৌড় দিতেছো? বলে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে না দেখা পর্যন্ত আমি ঘোড়ার অন্তরের মধ্যে শান্তি হইতেছে না। এরে নবীর আশেক উম্মতের দল, এইবার বীর হামজা জঙ্গল থেকে এইবার চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পর বিবিকে বলেন, ও বিবি, কি হয়েছে তোমার? দেখে বাড়িতে যাওয়ার পর বিবি কান্না করতেছেন। বীর হামজা বলে, ও বিবি, তুমি কেন কাঁদো? বীর হামজা বলেন, ও বিবি, তুমি কেন কাঁদো? এইবার হামজার বিবি বলেন, ও আমার প্রাণের স্বামী, তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে মরুভূমির মধ্যে কান্নাকাটি করতেছেন, গড়াগড়ি করতেছেন, তোমার ভাতিজাকে আবু জেহেল এমন ভাবে পিটাইছে, এমন ভাবে চাবুকের আঘাত করেছে, তোমার ভাতিজার পিঠের মধ্যে দাগ হয়ে গেছে। বীর হামজার সহ্য করতে পারলেন না, নবীকে দেখার জন্য চলে গেলেন। দেখে নবীজি এইবার গড়াগড়ি করতেছেন, গড়াগড়ি করতেছেন, বালির মধ্যে গড়াগড়ি করতেছেন। বীর হামজা এবার বলে, ও মুহাম্মদ, তোমার এমন অবস্থা কে করেছে? বলে, আমার চাচা আবু জেহেল এই অবস্থা করেছে। বীর হামজার মাথাটা গরম, আবু জেহেলের উপর এখন আঘাত করবে। মায়ার নবী রহমতুল্লিল আলামিন বলে, ও আমার চাচা, আমি ইসলামের দাওয়াত দেওয়ার কারণে ওই কাফেররা আমার উপর অত্যাচার করেছে, ওই আবু জেহেল আমার উপর অত্যাচার করেছে, ওই উতবা সাইবা আমার উপর অত্যাচার করেছে, কারণ আমি একজন ইয়েতিম। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জন্ম হওয়ার আগে আল্লাহ রসুলের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এরে আল্লাহর বান্দা বান্দিরা, নবীজির বয়স যখন 6 বছর, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কারণ এখন নবী এতিম হয়ে গেলেন, এতিম হয়ে গেলেন। এরে আল্লাহর বান্দা যুবক ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, একদিন ছোটবেলায় যখন নবীজির বয়স 6 বছর হয়ে গেল, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে তার মা তার বাবার কবরের পাশ দিয়া যাইতেছেন। মায়ার নবী বললেন, ও মা, আমার বাবার কথা আমার মনে পড়তেছে রে মা। মা আমেনাকে বলে, ও মা, তুমি এইবার উটটা এখানে থামাও, আমার বাবার কবর আমাকে তুমি দেখতে দাও। মায়ার নবী, রহমতের নবী এইবার উটের পিঠ থেকে নামলেন। নামার পরে আল্লাহ রসুল বাবার কবর ধরে এমন ভাবে কান্না করলেন। নবীজির পিতা আব্দুল্লাহর কবর ধরে এমন ভাবে কান্না করলেন। নবীজি বলেন, ও আমার বাবা, আজকে কত বাবারা তার সন্তানদেরকে কোলে নিয়ে আদর করতেছে, আজকে যদি আমার বাবা তুমি থাকতা তাহলে তুমি আমাকে কত আদর করতা, কত মহব্বত করতা। ঈদের দিন কত বাবা সন্তানদেরকে নতুন জামা কিনে দেয়, কিন্তু আমি মুহাম্মদ শুধু তাকায় থাকি, আমার বাবা নাই, দুনিয়া থেকে চলে গেছে। মায়ার নবী বাবাকে বাবার কবর ধরিয়া কান্না করতেছেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ রসুল এইবার এমন ভাবে কান্না করতেছেন। ওই সময় আল্লাহ রসুলের মা কান্না করতেছেন আমেনা। এরে নবীর উম্মতের দল, এইবার আমেনা বলে, বাবা তুমি কান্না করিও না রে মুহাম্মদ, উটের পিঠে তুমি চড়ো, এই দুনিয়া থেকে সকলকে একদিন যাইতে হবে, এই দুনিয়াতে কেউ চিরজীবন থাকবে না, এই দুনিয়া থেকে তোমাকেও যাইতে হবে, আমি আমেনাকেও যাইতে হবে। কিছুক্ষণ যাওয়ার পরে আমিনাও এইবার অসুস্থ হয়ে পড়ে গেলেন। অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পর আমিনা এইবার এমনভাবে অসুস্থ হয়ে পড়ে গেলেন, সেখানে ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার আগে আমিনা বললেন, ও মুহাম্মদ, আজকে থেকে আমার সঙ্গে তোমার আর দেখা হবে না রে মুহাম্মদ। আল্লাহ রসুল এইবার 6 বছর বয়স, ওই সময় আরো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। আল্লাহ রসুল এমনভাবে কান্না করলেন, আল্লাহ তাআলা আর কান্না সহ্য করতে পারলেন না। আল্লাহ তাআলা জানা দেন, ও মুহাম্মদ, ও আমার হাবিব, আমি আপনাকে এতিম বানাইছি, দুনিয়াতে আপনার কেউ থাকুক আর না থাকুক, আমি আল্লাহ তো রয়েছি। ও মুহাম্মদ, আপনার টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তো আপনাকে মহব্বত করি।
আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট রে নবী, আপনার টেনশন করা লাগবে না। এরে নবীর উম্মতের দল, এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে যারা এতিম, আল্লাহ রসুল বলেন যারা এতিমদেরকে মহব্বত করবে, ভালোবাসবে, আমার আল্লাহ স্বয়ং তাদেরকে মহব্বত করবে, ভালোবাসবে। আর যারা এতিমের হক যারা ভক্ষণ করবে, আল্লাহ তাআলা জানা দেন রে মুমিন, যারা দুনিয়ার বুকে এতিমের হক যারা ভক্ষণ করবে তারা শুনে রাখো, দুনিয়ার বুকে তোমাদের পেটের মধ্যে তোমরা জাহান্নামের আগুন ভরেছো। এরে আল্লাহর বান্দা, নবীজির চাচা আমির হামজা এইবার মুহাম্মাদের এই অবস্থা যখন দেখলো, তার পিঠের মধ্যে দাগ উঠে গেছে, আবু জেহেল চাবুক দ্বারা মেরেছে। আমির হামজা এবার তরবারি বের করে আবু জেহেলের এইবার গর্দান আলাদা করবে, রেডি হয়ে গেল। এইবার আল্লাহ রসুল বলেন, ও চাচা যান, আপনি আবু জেহেলের গর্দান আলাদা করার কোনো দরকার নাই। আপনি যদি এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আবু জেহেলের গর্দান আমার আল্লাহ আলাদা করে দিবে, আপনার কোনো টেনশন করা লাগবে না। আপনি শুধু একবার কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ বিগত যা আপনি গুনাহ করেছেন সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। ও চাচা যান, আপনি বিগত যা ভুল করেছেন আল্লাহ ক্ষমা করে দিবেন। শুধু আপনি কালেমা পাঠ করেন, আপনি কালেমা পড়লেই আমি খুশি হয়ে যাব। ও আমির হামজা, এইবার চাচা যান এইবার মুহাম্মাদের সঙ্গে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের সঙ্গেই কালেমা পাঠ করে নিল। এরে নবীর উম্মতের দল, আজকে তুমি আমি কত বড় নিয়ামত পেয়েছি। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে তুমি আমি নবী হিসাবে পেয়েছি। যেই নবীর দাম কত জানো? যেই নবী সমস্ত নবীদের সর্দার হাসরের ময়দানে হবেন, যেই নবীর মতো এত বড় দামি কোনো নবী হবে না। এরে আল্লাহর বান্দা যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ও আম্মা জানেরা, তুমি কত গুনাহ করেছো, কত নাফরমানি করেছো। আল্লাহর এক বান্দি এই জমিন থেকে যখন মৃত্যুবরণ করলো, কবরের মধ্যে চলে গেল। আল্লাহর ওই বান্দি দেখতেছিল অনেক সুন্দর, তার চেহারাটা ছিল অনেক সুন্দর, চোখগুলি ছিল একেবারে হরিণীর মতো। এত সুন্দর চেহারা যখন অন্ধকার কবরে চলে গেল, আল্লাহর ওই বান্দি কখনো পর্দা করতো না। ওরে আম্মা জানেরা, মনোযোগ সহকারে শোনো, আল্লাহর ওই বান্দি কখনো পর্দা করতো না, শুধু পরপুরুষের সামনে যাইত, ইচ্ছা করিয়া গুনাহ করত, ইচ্ছা করিয়া গুনাহ করত, কখনো মুখ ঢাকতো না ওই আল্লাহর বান্দি। একদিন তার মৃত্যু হয়ে গেল, অন্ধকার কবরের মধ্যে চলে গেল। অন্ধকার কবরের মধ্যে যাওয়ার পর যখন আজান হয়, ওই অন্ধকার কবর থেকে এই মেয়ের চিৎকারের আওয়াজ শোনা যায়, কবরের আযাবের আওয়াজ, কবরের আযাবের আওয়াজ। এলাকাবাসীরা এইবার ওই কবরটা খনন করলো। কবরটা খনন করার পর দেখে এমন অবস্থা, ওই মহিলার এমন অবস্থা হয়ে গেল, শরীর এক জায়গায় রয়েছে আর শরীরের মধ্যে কোনো কাপড় নাই, কাপড় আর এক জায়গায় পড়ে আছে। এইবার এলাকার মানুষেরা এই মহিলাকে বলল, তোমার এই অবস্থা কেন? বলে, আমার এই অবস্থা একমাত্র আমি দুনিয়ার বুকে বেপর্দায় চলতাম, দুনিয়ার বুকে কখনো আমি পর্দা করতাম না, পর পুরুষের সামনে ইচ্ছা করিয়া আমি আমার চেহারাটা দেখাইতাম, আমি গুনাহের কাজ ইচ্ছাই করতাম, আমি গুনাহকে গুনাহ কখনো মনে করতাম না, নামাজ কখনো পড়তাম না, কখনো পর্দা করতাম না, এই জন্য আল্লাহ তাআলা আমার এই অবস্থা করেছেন। এইবার এলাকার মধ্যে একজন আলেম ছিল, ওই আলেমকে ডাক দেওয়া হলো, হুজুর আপনি একটু দেখেন এই মহিলার কবরের মধ্যে শাস্তি হইতেছে। আলেম এইবার বলল, এই মহিলার কবরের শাস্তি যদি তোমরা যদি এই মহিলার কবরের শাস্তি যদি মাফ করে নিতে চাও, তাহলে তার মাকে তোমরা ডাক দাও। এইবার তার মাকে ডাক দেওয়া হলো। তার মাটা ছিল অনেক দুর্বল, বৃদ্ধা হয়ে গেছে। তার মাকে এইবার এই আলেম বলে, আপনার মেয়ের কবরে তো আযাব হইতেছে, আপনার মেয়ে অন্ধকার কবরের শাস্তি সহ্য করতে পারতেছে না। এইবার মা হাউমাউ করে কান্না করলো আর বলল, ও আলেম, ও আল্লাহর বান্দা, কিভাবে আমার এই মেয়ের কবরের আযাব মাফ করে নেওয়া যায় আল্লাহর কাছ থেকে? আলেম এইবার বলে, ও আম্মা, আপনি যদি আপনার মেয়ের কবরের আযাব মাফ করে নিতে চান, দুইটা আমলের কথা বলবো, দুইটা আমলের কথা বলবো। দুইটা আমল যদি আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার মেয়ের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। এইবার এই বৃদ্ধা মা বলে, হুজুর আপনি তাড়াতাড়ি বলেন। এইবার এই আলেম বলে, এক নম্বরের আমল হলো, বাড়িতে যাওয়ার পর আপনি সর্বদা বেশি বেশি কোরআন শরীফ পাঠ করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন আপনার মেয়ের জন্য। 2 নাম্বার আমল হলো বেশি বেশি আপনি সদকা করবেন, সদকা করবেন। এই দুইটা আমল যদি আপনি করেন রে মা, আল্লাহ তাআলা দয়া করিয়া আপনার মেয়েকে মাফ করে দিতে পারেন, কবরের শাস্তি আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। রে আল্লাহর বান্দিরা, একটু মনোযোগ সহকারে শুনবেন। এইবার এই বৃদ্ধা মা বাড়িতে চলে গেল। বৃদ্ধা মা বাড়িতে যাওয়ার পর আল্লাহর কাছে ইমান এমন ভাবে কোরআন পড়া শুরু করেছে আর দোয়া করা শুরু করেছে, রে মালিক, আমার মেয়ের কবরের আযাব আমি নিজের চোখে দেখেছি রে আল্লাহ, আপনি আমার মেয়েকে মাফ করে দেন। আর বেশি বেশি দান সদকা করা শুরু করলো। কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা কবরের শাস্তি মাফ করে দিল। ও আম্মা জানেরা, মেয়েটাকে পর্দা নিশি বানান। বেপর্দায় যদি আপনার মেয়ে চলে মা, আপনার কবরেও কিন্তু শাস্তি হবে। এরে আম্মা জানেরা, দুনিয়াতে আর কয়দিন বাহাদুরি করবেন? এরে আম্মা জানেরা, দুনিয়াতে আর কয়দিন আপনি বাহাদুরি করবেন? ও যুবক, কতদিন তোমার আর শক্তি থাকবে? বেশি দিন কিন্তু তোমার আর শক্তি থাকবে না। কোন দিন মালাকুল মাউত তোমার আমার সামনে হাজির হয়ে যাবে, কেউ তুমি আমি জানি না। ওরে আম্মা জানেরা, আল্লাহর নবীর আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দানে যদি আমি ফাতেমা যদি বিপদে পড়ে যাই, ও নবী, আমি ফাতেমা যদি বিপদে পড়ে যাই, আপনি আমাকে বাঁচায়েন। আল্লাহর নবী বলে, ও ফাতেমা, যদিও তুমি আমার মেয়ে, কিন্তু তোমার যদি আমল না থাকে আমি নবীও তোমাকে বাঁচাতে পারবো না। কারণ যার কবরে সে হিসাব দিবে, যার হিসাব সে দিবে। ও ফাতেমা, তুমি আমল করিয়া যাও, কবরের শাস্তি থেকে যদি তুমি বাঁচতে চাও, কিয়ামতের ময়দানের শাস্তি থেকে যদি তুমি বাঁচতে চাও, তুমি নিজে আমল করিয়া কবরে যাও। ফাতেমা যখন ইন্তেকাল করবেন, তার আগে হাসান আর হোসাইন দুই সন্তানকে ডাক দিয়া বলেন, ও আমার প্রাণের সন্তানেরা, আমি মা বেশি দিন আর বাঁচব না, আমি মা অন্ধকার কবরে চলে যাব রে বাবা। যাও তুমি তোমরা তোমাদের বাবা হযরতে আলীকে ডাক দাও। হযরতে আলীকে ডাক দিল। এইবার ফাতেমা আলীর হাত ধরিয়া বলে, ও প্রাণের স্বামী, ও প্রাণের স্বামী, আমি তো আর বেশিক্ষণ বাঁচবো না রে স্বামী, তবে আপনার কাছে আমি একটা ওসিয়ত করে যাই, যখন আমার ইন্তেকাল হয়ে যাবে বেশি মানুষের কোনো প্রয়োজন নাই, অল্প কয়েকজন আপনারাই আমার এই সন্তান দুইটা আর আপনি মিলিয়া আপনারাই জানাজা পড়বেন, পড়ার পরে আপনারাই অন্ধকার কবরে রাখবেন। এইবার আলী বলে, ফাতেমা কেন এই কাজ করব? বলে, ও আমার প্রাণের স্বামী। আর ফাতেমা বলে, ও স্বামী, আমার দাফনের কাজটা রাতের বেলায় সারবেন, দিনের বেলা করার দরকার নাই। আলী বলে, ফাতেমা কেন এই কাজটা করব বলো? ফাতেমা বলে, ও প্রাণের স্বামী, দিনের বেলা যদি আপনি জানাজার কাজ করেন, দাফনের কাজ করেন, তাহলে মানুষের আমাকে দেখবে, বলবে ফাতেমা এত লম্বা, ফাতেমার শরীরের গঠন ছিল এমন, এইভাবে মানুষেরা মন্তব্য করবে, এর দ্বারা আমার অনেক গুনাহ হতে পারে। এইবার হযরতে আলী বললেন, আমি বুঝতে পেরেছি। ফাতেমার ইন্তেকালের পর ফাতেমাকে গোসল করানোর পরে এইবার এই কয়েকজন মিলিয়াই রাতের বেলায় তার জানাজা পড়াইল, পড়ানোর পরে অন্ধকার কবরের মধ্যে রাখলো। এরে আম্মা জানেরা, মনটা কি চায় না ওই ফাতেমার মতো ঈমান নিয়া কবরে যাবেন? মনটা কি চাই না আয়েশার মতো ঈমান নিয়া কবরে যাবেন? মনটা কি চাই না খাদিজার মতো ঈমান নিয়া কবরে যাবেন? ওরে আম্মা জানেরা, এই দুনিয়াতে তুমি কত বাহাদুরি, কত কত বাহাদুরি করো, তোমার চেহারার বাহাদুরি তুমি করো, অথচ এই চেহারার একদিন বাহাদুরি শেষ হয়ে যাবে। তুমি টাকার বাহাদুরি করো, এই টাকার বাহাদুরি একদিন শেষ হয়ে যাবে। সাদা কাপড়ের প্যাকেট হইয়া ও মা কবরে যাইতে হবে। আর ওই কবর হলো সাপ বিচ্ছুর ঘর। আপনি এক দেশ থেকে আর এক দেশের খবর পেয়ে যান, বাড়ির পাশেই কবর, ওই কবরের খবর আপনি পান না রে মা। একটু কি কবরের ভয় আপনার হয় না? ওই কবরে আপনি কিভাবে একা একা থাকবেন? নাই কোনো বিছানা, নাই কোনো বাতি। যদি ওই কবরের মধ্যে যদি সাপ এসে হাজির হয়, ওই সাপগুলির মোকাবেলা কেমনে করবেন? আল্লাহর কাছে দোয়া করেন রে মা, আল্লাহ কবরের শাস্তি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। কারণ দুনিয়া হলো ক্ষণস্থায়ী একটা জায়গা, চিরস্থায়ী দুনিয়া নয়। চিরস্থায়ী হলো আখেরাত, চিরস্থায়ী হলো একমাত্র আখেরাত। দুনিয়া হলো চিরস্থায়ী নয়, দুনিয়া হলো ক্ষণস্থায়ী। ও আম্মা জানেরা, মা বোনেরা, দুনিয়াকে যারা আপন মনে করবে তারা কখনো সফল ব্যক্তি হতে পারবে না। কবর আখেরাতকে যারা আপন মনে করবে তারাই হলো সফল ব্যক্তি। সুবহানাল্লাহ। ওই ফাতেমা এত নবীজির নবীজির মেয়ে ফাতেমা হওয়ার পরেও নবীজি বললেন, ও ফাতেমা, তোমার আমল তুমি করে যাও, কেয়ামতের দিনে আমি নবীর পরিচয় দিলে শুধু হবে না, তোমার আমল যদি না থাকে আমি নবীও তোমাকে বাঁচাইতে পারবো না। সুবহানাল্লাহ। ও আম্মা জানেরা, আজকে তুমি ইচ্ছা করে গুনাহ করো, বেপরদায় চলো, এখনই যদি তোমার মৃত্যু হয় তোমার কি অবস্থা হবে একটু চিন্তা করো। আসেন মা বোনেরা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আসেন, আর গুনাহের কাজ করব না, তওবা করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ বলে, বান্দা, যেই বান্দা গুনাহ করার পরে তওবা করে, আমি আল্লাহ তাকে নিষ্পাপ বানায় দেই। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলেই বলেন আমিন।